আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ঘাস। দর্শক, এই জারা ঘাসটি ভালো ফলন হয় বর্তমান বাংলাদেশে এবং এটি অন্যান্য ঘাস বাংলাদেশে অনেক ঘাস এসেছে, নতুন জাতের অনেক ঘাস এসেছে, তারপরেও কিন্তু জারা ঘাসটি এখনও তার ঠিক জায়গায় এখনও টিকে রয়েছে। এর কারণ হলো দর্শক শ্রোতা, এই জারা ঘাসটি বাংলাদেশের আবহাওয়ায় বা বাংলাদেশের প্রেক্ষাপটে ভালো ফলন হয়, প্লাস আপনার এই ঘাসটি আপনার ভালো প্রোটিন রয়েছে এবং এটা কিন্তু বিশেষ করে রোদ, বৃষ্টি বা প্রাকৃতিক দুর্যোগ, বন্যা এইসব কিন্তু ভালোভাবে, যেহেতু বাংলাদেশের আবহাওয়ায় একটু বৃষ্টি বেশি হয় বর্ষাকালে বা আপনার এই চৈত্র মাসে যেহেতু একটু রোদ বেশি হয়, এগুলো কিন্তু ভালোভাবে আপনার হ্যান্ডেল করতে পারে। বিশেষ করে এই ঘাসটি যেহেতু আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র চীন দেশ থেকে যেহেতু আনা হয়েছে, চায়না থেকে আনা হয়েছে, চায়নার আবহাওয়া বা ভারতের আবহাওয়া বা পাকিস্তান, শ্রীলঙ্কা এইসব দেশের আবহাওয়া বাংলাদেশের আবহাওয়ার সাথে কিন্তু মোটামুটি একই আবহাওয়া। সে কারণে মূলত এই ঘাস জারা ঘাসটা চীন দেশ থেকে আনার কারণে ওইসব দেশের আবহাওয়ার সাথে বাংলাদেশের আবহাওয়ার অনেকটা মিল রয়েছে। সে কারণেই মূলত এই জারা ঘাসটি বাংলাদেশে বাম্পার ফলন হয় এবং এটা কিন্তু বেশি 10 থেকে 15 দিন পানি আটকে থাকলেও কিন্তু এই ঘাসটা মারা যায় না। দেখেন এখানে যে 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 পরিমাণ ফলন হয়েছে, আলহামদুলিল্লাহ খামারিরা এতটুকুন পরিমাণ ফলন যদি হয় তাহলে কিন্তু আপনার খামারে কিন্তু ঘাসের চিন্তা কিন্তু করা লাগবে না। দেখেন কি পরিমাণ লম্বা হয়েছে, এখানে প্রায় 12 থেকে 15 ফিটের মতো লম্বাও হবে এবং ঘাসও যথেষ্ট পরিমাণে রয়েছে। তো দর্শক শ্রোতা, এই ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারা 1হাইব্রিড ঘাসটি আপনি যদি লাগাতে চান তাহলে আমাদের কাছে 100% পরিপক্ক কাটিং রয়েছে। দর্শক, আমরা 100% যে পরিপক্ক কাটিং রয়েছে সেটাই দেখাবো। দেখেন এই যে এখানে হলো আমাদের পরিপক্ক কাটিং, এই সব কাটিং যদি লাগান একটা কাটিংও মিস হবে না। দেখেন এগুলো লাগালে মিস হবে না। আর আমরা জার্মিনেশনের কিন্তু 100% জার্মিনেশনের গ্যারান্টি দিয়ে এই ঘাসের কাটিংগুলো আপনাদেরকে দিয়ে থাকি। তো দর্শক, আপনি চাইলে এই ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারা1হাইব্রিড ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।